আসসালামু আলাইকুম, আমি পিএস আবদুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। এই হচ্ছে আমাদের গ্রামের আঞ্চলিক ভাষায় দেশী হাঁসের বাঁচ্চা। এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের কালার দেখা যায় এবং কি পাওয়া যায়। যখন আমরা হাঁসের বাচ্চাগুলা যে লালন পালন করে থাকি, বড় করে কিন্তু আমরা বাজারে বিক্রয় করতে পারি। আর এই হচ্ছে ছোট ছোট সেই হাঁসের বাচ্চাগুলা। আপনারা চাইলে কিন্তু এরকম বাচ্চা কিন্তু পালতে পারবেন, যে কোনো সমস্যা নাই। আর আপনাদের কাছে এরকম নিউজ কেমন লাগে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে দেবেন। আপনি যদি এরকম ভিডিও নিউজ পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে মিস করবেন না। আর এ হচ্ছে আমি যে আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল যে রিয়েল কালারটা এরকমই। এগুলো কিন্তু আপনার পানিতে কিন্তু ছোটো অবস্থায় ছাড়লে কিন্তু অনেকেই দেখা যাচ্ছে যে বাচ্চাগুলো লালন পালন করে থাকে তখন কিন্তু দু একটা মারা যায়। আর ছোটো অবস্থায় কিন্তু অনেকেই ওষুধ খাওয়াই থাকে, কিন্তু এ থেকে আমরা বিরত থাকবো যে ভাত যেটা আমরা খেয়ে থাকি সেগুলো কিন্তু খাওয়াবো না। আর যেটা খাদ্য খাবার হাঁসের জন্য সেটা কিন্তু খাওয়ানো উচিত। আপনি চাইলে কিন্তু এগুলোকে বিভিন্ন ধরনের খাবার খাওয়াইতে পারবেন না। যদি খাওয়াই থাকেন তাহলে কিন্তু আপনার অনেক ধরনের সমস্যা দেখা যেতে পারে, যেহেতু ছোটো ছোটো বাচ্চা এগুলা। আর এগুলো কিন্তু আমরা বাজারে সবসময় বিক্রয় করে থাকি বড় লালন পালন করে। আর বড় অবস্থায় যে হাঁসের বাচ্চাগুলো সেগুলো কিন্তু এই ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, আপনি চাইলে কিন্তু সেই ভিডিও কিন্তু দেখতে পারবেন এই ইউটিউব চ্যানেলে যে পিছনের ভিডিওগুলা। আর আবারও বলছি আপনাদেরকে, যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে মিস করবেন না, কারণ আপনাদের মাঝে কিন্তু সকল প্রকারের যে নতুন নতুন নিউজগুলো কিন্তু এই ইউটিউব চ্যানেলে আপলোড করে যাচ্ছি। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, ছোটোখাটো যেহেতু ভিডিওটা। ওকে, ধন্যবাদ, সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের মাঝে নতুন ভিডিওতে দেখা হবে 1+99 TV YouTube channel.